চিংড়ি মাছ দিয়ে আলু ভাজিটা কিন্তু আসলেই এক কথায় অসাধারণ। চিংড়ি মাছ যে এক পছন্দ করে না এমন কিন্তু খুবই কম মানুষ আছে। কি বলেন, ঠিক বলছি না? আপনাদের কার কার পছন্দ? চলুন চিংড়ি মাছ দিয়ে আলু ভাজিটা আমি যেভাবে করেছি, প্রথমে আমি তৈলটা গরম করে নিয়েছি, তার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তারপর আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা যখন তেলে ভাজি করতেছি, আহ কি সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচটা আমি দুই এক মিনিটের জন্য ভেজে নিচ্ছি। তারপরে এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়োটা দিয়েও একটু নড়াচড়া দিয়ে নিলাম। অনেকে বলবে যে আলু ভাজি আবার দেখান লাগে রান্না করে, আসলে আমি কিভাবে রান্না করছি তাই দেখাচ্ছি। যাই হোক, এখানে আমি জিরের গুঁড়ি দিয়ে দিলাম হাফ চামচের মতো। এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম দুই চামচের মতো। তারপর একটু আবার নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। নাড়াচাড়া হয়ে গেলে এখানে আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। এই সমস্ত মশলাগুলো এখন ভালো করে তুলে ভাজি করে নেব, যাতে কাঁচা কাঁচা একটা ফ্লেভার না আসে। ভালো করে ভাজার পরে আমি এক আদা বাটা দিয়ে দিলাম লাস্টে হাফ চামচের মতো। তারপরও আবার একটু নাড়াচাড়া দিয়ে এখন আমি সুন্দর করে একটু পানি দিয়ে আবার ভালো মতো কষিয়ে নেব, যাতে করে চিংড়ি মাছের ভিতর সমস্ত মশলাটা ঢুকে যায় এবং তেলটা ছাড়া ছাড়া হয়ে গেলে তার মধ্যে আমি এখন আলুগুলো ছেড়ে দিব। যতক্ষণ পর্যন্ত তেলটার মশলাটা আলাদা আলাদা না দেখা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলা যে কোনো মশলাই কষাতে হয়, তাহলে তরকারির স্বাদটাই অন্যরকম আসে। তারপর আমি আলুগুলো আবার সুন্দর করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত হালকা পানিটা নিয়ে যা ছিল আলুর মধ্যে যেন শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত কষাতেই হবে। তোমরা কে কে এরকম আলু ভাজিটা খুব পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাওয়া, আমার কিন্তু বেশ ভালো লাগে খেতে। কষানো হয়ে গেলে এখন আমি পরিমাণ মতো এক কাপের মতনই পানি দিচ্ছি, যেহেতু এটা ভাজি অল্প পানি দিলেই সেদ্ধ হয়ে যাবে। তারপর আমি একটা ঢাকনার সাহায্যে ঢাকনা দিয়ে রাখলাম। কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার পরে দেখতেছি আলুগুলো প্রায় ভাজা শেষ হয়ে গেছে। যাই হোক, কেমন হয়েছে আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর সবাই এতক্ষণ পর্যন্ত ভিডিওটা ফুল দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।